মুই তো জীবন বীমা করি আসনু, তা Anower হেরক ডাকে জানে দাও। এ Anower, এ মুসিয়া, এই কোটে কোনা গেলেন? আসো তো, আসো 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 আসো, তাড়াতাড়ি আসো।
কে আব্বা, কে ডাকাইলেন?
তোমাক ডাকানুম কে?
কে?
মুই একটা ডি পি এস করছ।
হ্যাঁ।
হ্যাঁ, মুই মরলে দশ লাখ টাকা।
হুম। কোন কি?
হ্যাঁ, আর যদি মরাবে তোমরা দশ লাখ টাকা পাইবেন।
হ্যাঁ।
এই যে ওই জন্য তোমাকে জানবার জন্য তোমাকে ডাকানো। এই যে।
এত দেরি কে? টাকাটা তো খুব দরকার। টাকা তো টাকার মোর খুব দরকার, মোর ধৈর্য আর সহ্য হবা নাকছে না। মোর টাকা এখন মোর দরকার, মুই যেটা যেটা করবো ওইটা করবো।
মোর ভাগ, মোর ভাগ, মোর ভাগ।
আয় হবে এলা। শোনো আব্বা, মোর খুব টাকার দরকার, মোর ধৈর্য আর সহ্য হবার নাকছে না, মোর টাকার দরকার খুব,
হ্যাঁ, তা মুই কি করিম?
টাকার দরকার খুব। এ তোর টাকার দরকার লাগবে না।
আহ, আহ।